রাইয়ের উপর রেগে গিয়ে রাইয়ের পাঠানো খাবার ফেরত পাঠালো অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে রাই স্নান টান করে ঘরে আসলেই হঠাৎ করে অনির্বাণের কথা খুব মনে পড়ে রায়ের। তখনই রাই বলতে থাকে, আমি এখন কি করব? আমি তো দোটানার মধ্যে পড়ে গেলাম। ওইদিকে স্যার না খেয়ে আমার জন্য অপেক্ষা করছে, আর এদিকে নীলুটাও এসেছে, ওকে রেখেই বা আমি কি করে চলে যাই? আর নিজের মনটাকেই বা আমি কি করে বুঝাই? আমারও যে যেতে ইচ্ছে করছে না, আমারও যে যাওয়াটা নিজের মন সায় দিচ্ছে না। কারণ এক সপ্তাহ পরিচয় স্যার আমাকে এতটা ভরসাই বা কি করে করলো? আমি স্যারের বাসায় রান্না করতে কি করেই বা যাবো? এই সব কিছু ভাবতে থাকে রাই। তারপরে বলতে থাকে, না না, আমি যেতে পারবো না, আমি এখনই স্যারকে মেসেজ দিয়ে বলে দেবো, আমি কিছুতেই এই দোটানার মধ্যে থাকতে পারবো না। এই ভেবেই সাথে সাথেই রাই অনির্বাণকে মেসেজ করে আর মেসেজ দিয়ে বসে থাকে। ঠিক তখনই বৌমনি আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার রাই, তুমি বসে আছো কেন? তোমার না কোথায় যেন যাওয়ার কথা আছে, তাহলে তুমি রেডি হচ্ছ না কেন? রেডি হও নাও, তাড়াতাড়ি করে রেডি হয়ে নাও। তখনই রাই বলতে থাকে, না বৌমনি, যাবো না, আমি না করে দিয়েছি, আমি যাব না। তখন বৌমনি বলতে থাকে, তুমি কেন যাবে না রাই? তুমি সবার কথা ভাবতে গিয়ে তুমি কেন যাবে না? আর তাছাড়া সব রান্না তো তুমি করে দিয়েছো, বাকিটা আমি করে নিতে পারবো, তুমি চলে যাও। তখন রাই বলে, না বৌমনি, আমি তাকে মেসেজ দিয়ে না করে দিয়েছি। তখন বৌমনি বলে, সবকিছু আগেই করে দিলে, কেন না করে দিলে? তুমি না করাতে যে কতটা কষ্ট পেয়েছো সেটা আমি ঠিক দেখতে পাচ্ছি। তখন রাই বলে, তারপরেও বৌমনি, স্বস্তির থেকে শান্তি ভালো। তখনই বৌমনি বলতে থাকে, তারপরেও যে তোমার অপেক্ষা করছিল সে তো কষ্ট পেল, তাই না? তোমার অপেক্ষায় ছিল নিশ্চয়ই সে। তখনই রাই বলতে থাকে, তাকে আমার আজকে রান্না করে খাওয়ানোর কথা ছিল বৌমনি, আমি গিয়ে রান্না করতাম। তখনই বৌমনি বলতে থাকে, তাহলে তো সে আজকে না খেয়ে থাকবে রাই, তুমি একটা মানুষকে অভুক্ত রাখবে? তখন রাই বলতে থাকে, কি করব বৌমনি, আমি যে কোনো কুলকিনারা পাচ্ছিলাম না, আমি তাই নিজে থেকেই এই ডিসিশনটা নিয়ে নিলাম যে যাব না। তখন বৌমনি বলে, দেখো রাই, এখনো খুব বেশি দেরি হয়ে যায়নি, তুমি চাইলে এখনো চলে যেতে পারো। তখন রাই বলে, না না, দরকার নেই, নীলুটা এসেছে, এখন বাড়ি থেকে বেরিয়ে গেলে বা কেমন লাগে বলো? তখন রাই বৌমনি বলতে থাকে, নীলু তো এরকম আসা যাওয়া করতেই থাকবে, তার জন্য তুমি যাবে না, এটা কি হলো? আর তোমার এই যে না যাওয়া, এটা কি মূল্য দেবে নীলু? তুমি কেন এই কাজটা করলে রাই? তারপরে রাই চুপ হয়ে থাকে। তারপরে বৌমনি চলে গেলে রাই রায়ের বাবার ছবি দিকে তাকিয়ে কাঁদতে থাকে আর বলতে থাকে, বাবা, তুমি আজকে থাকলে আমার এতটা দোটানা মনে হতো না, তুমি ঠিক এর সমাধান করে দিতে, আমার যে নিজেকে নিজে খুব খারাপ লাগছে। তারপরেই দেখা যাবে রাই মনে মনে ভাবছে, আমি একটা মানুষকে অভুক্ত রাখবো? না না, কিছুতেই আমি অভুক্ত রাখতে পারবো না। এই ভেবেই একটা রেস্টুরেন্টে কল দেয় রাই, যেটার নাম বাংলার হেসেল। বাংলার হেসেলে কল দিয়ে অনির্বাণের নামে কতগুলো খাবার বুক করে সেই খাবারগুলো অনির্বাণের অ্যাড্রেসে পাঠিয়ে দিতে বলে আর পেমেন্টও করে দেয় রাই। তারপরে দেখা যাবে ওইদিকে নীলু খেতে বসেছে। খেতে বসে বলতে থাকে, আজকাল তোমার মেয়ে ভিআইপি হয়ে গেছে মা, ও চাকরি পেতে না পেতেই ভিআইপিদের মতো আচরণ করছে। তখনই বৌমনি বলে ওঠে, কি ব্যাপার নীলু, তুমি ভিআইপির মতো রায়ের মধ্যে কি দেখেছো যে তুমি এরকম করে বলছো? ও তো কোনো রকম কোনো কিছু করেনি, উল্টো আরো আজকে এ কত কিছু তোমার জন্য রান্না করলো।
তখনই বৌমনির কথায় নীলু বলতে থাকে, কেন না হলে বুঝি ও রান্না করতো না? আমি আসাতে তো ওর নিমন্ত্রণ ভঙ্গ হয়ে গেল, ও আমার জন্য যেতে পারলো না, তাই না? ওর তো অনেক ক্ষতি হয়ে গেল। তখনই বৌমনি বলতে থাকে, মেয়েটা তোমাদের জন্য এত ভাবে এত করে, তারপরে তোমরা এরকম করো, তোমরা মেয়েটাকে বুঝতে চাইলে না। তখন নীলু বলতে থাকে, বৌমনি আমি ইদানিং দেখছি তুমি একটু রায়ের হয়ে বেশি কথা বলছো, কেন রায় চাকরি পেয়েছে বলে? তখন কথা শুনে বৌমনি অবাক হয়ে যায়। তারপরে স্রোত আর স্রোতের ভাইয়ের মেয়ে চলে আসে। তারপরে ওরা খেতে বসে। খেতে বসলে সেখানে স্রোতের ভাইও চলে আসে। আর আসলেই রায়কে নিয়ে আরো অনেক কথা বলতে থাকে। তখনই রায়ের ভাইও এসে তার কথার মধ্যে যোগ দেয়। আর এদিকে রায়ের মা বলতে থাকে, হ্যাঁ সে তো আজকাল একদম যেন উড়ছে, তার কোনো চালচলনই আমার ভালো লাগছে না, সে কি কাজ যে করে সেটাও আমার ভালো লাগছে না, আর তার নাকি আবার ছুটির দিনেও কাজ থাকে, সেটাই তো বুঝতে পারছি না, কি কাজ যে করে আমাকে উদ্ধার করছে সেটাই তো বুঝতে পারছি না। এই কথাগুলো শুনে রায় এসে পুরো অবাক হয়ে যায়। তারপরে রায় বলতে থাকে, কিরে নীলু খেতে বসলি না এখনো? তখন নীলু বলে, তুই তো এখন দেখলাম যে কোন রকম একটু রান্না করে রুমে গিয়ে দরজা লাগিয়ে দিলি, কিরে দিদি ভাই আজকে না তোর নেমন্ত্রণ ছিল, গেলি না? তখন রায় বলতে থাকে, না যাইনি, আর গেলে কি আর তোদের সাথে এভাবে খাবার টেবিলে আসতে পারতাম? তখন নীলু বলে, তুই তো আমার সাথে গল্পও করলি না, তুই গিয়ে নিজে রুমে রেস্ট নিলি, তুই তো এখন ভিআইপি হয়ে গেছিস তাই না? তখনই রায় বলতে থাকে, না আমি তোর সাথে গল্প করলে রান্নাগুলো কে করতো বল, তাই তোর পছন্দের রান্নাগুলো আগে করে নিলাম, এখন তোর সাথে গল্প করতাম তো আমি। তখন নীলু বলে, তাহলে তুই বলতে চাইছিস যে তুই আমার জন্য শুধুমাত্র রান্নাগুলো করেছিস, না হলে কি তুই করতিস না? তখন রায় বলতে থাকে, এটা কেমন কথা বলছিস, আমি কি একবারও কথা বলেছি? আর তাছাড়া রান্না করতে তো আমার ভালোই লাগে, তা তো জানিস তোরা, তাহলে কেন এভাবে বলিস? তখনই রায়ের ভাই বলতে থাকে, ও তখন ভিআইপি হয়ে গেছে, ওর সাথে এরকম ভাবে কথা বলা যাবে না, বুঝেছিস? তখনই রায় বলতে থাকে, আচ্ছা দাদা ভাই আমি ভিভিআইপি কি করে হলাম বল? তুইও তো একসময় এই পরিবারের জন্য আর্নিং মেম্বার ছিলি, আর তাছাড়া বাবাও ছিল, তাহলে তারা কি এরকম ভাবে ভিআইপি ছিল? তখনই রায়ের ভাই বলতে থাকে, দেখ আমাদের ব্যাপারটা ভিন্ন ছিল আর তোর ব্যাপারটা আলাদা। তখনই রায়ের বৌমনি বলতে থাকে, হ্যাঁ এখন তো মেয়েটার সবকিছুই তোমাদের কাছে আলাদা আলাদা মনে হয় তাই না? ওর কোনো ভালো কাজে আর ভালো মনে হয় না। তখনই স্রোত রেগে যায় আর বলতে থাকে, খাবার টেবিলেও দেখছি তোমাদের এখন একটা কথা বলার টপিক হয়ে গেছে তাই না? এই দিদিভাইকে নিয়েই তোমাদের কথা বলা শুরু হয়ে যায়, কেন অন্য কিছু নিয়ে কথা বলতে পারো না তোমরা? তখন কথা শুনে রায়ের ভাই অবাক হয়ে যায় আর বলতে থাকে, স্রোত বেশি কথা বলবি না। তখন স্রোত বলে, ঠিকই তো বলেছি দিদিভাই, তুই হয় এদের প্রতিবাদ করবি কথার, না হলে এখান থেকে কোথাও চলে যাবি। তখনই রায়ের মা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ এটাই তো বাকি আছে তাই না, সে বাড়ি থেকে চলে যাবে, যেমন ইচ্ছা সেরকম ভাবে চলবে, চলে যাক না চলে যাক না। অন্যদিকে দেখা যাবে অনির্বাণ বসে আছে, বসে বসে ভাবছে, আমি এই মেয়েটাকে একটু বেশি প্রাধান্য দিয়ে ফেলেছিলাম, যার কারণে আজকে মুখের উপর আমাকে এইভাবে শুধুমাত্র একটা মেসেজ দিয়ে না করে দিতে পারলো, একটা ফোন করার প্রয়োজন মনে করতে পারলো না। ও তো প্রবলেম থাকতেই পারে, তাতে কি হয়েছে, সেই জন্য ফোন করে একটু বলার প্রয়োজন মনে করলো না। না না, আমি নিজেকে অনেকটা তুচ্ছ করে ফেলেছি এই মেয়ের কাছে, মাত্র তো এক সপ্তাহ ধরে জয়েন করেছে, ওকে আমি বেশি প্রাধান্য দিয়ে ফেলেছি, বেশি অনেক কিছু মনে করে ফেলেছি, না না নিজেকে অনেকটাই ছোট করে ফেলেছি ওর কাছে।
এটা আমার করা একদম উচিত হয়নি, না এটা করা একদমই উচিত হয়নি। এই সব কিছু ভাবতে থাকে অনির্বাণ। তারপরেই চুপ করে বসে থাকে। হঠাৎ করে দেখা যাবে কলিং বেলের শব্দ পেয়ে অনির্বাণ বলতে থাকে, এখনো তো খুব বেশি দেরি হয়নি, আবার রায় চলে আসলো না তো? এই বলে দরজা খুলে দেখতে পায় ডেলিভারি ম্যান। ডেলিভারি ম্যানকে দেখেই অনির্বাণ চমকে যায়। তখন বলে, এ কি আপনি? তখনই ডেলিভারি ম্যান বলতে থাকে, স্যার এই পার্সেলটা আপনার। তখন অনির্বাণ বলে, আমার তো কোনো পার্সেল নেই। তখন ডেলিভারি ম্যান বলতে থাকে, হ্যাঁ আপনার নাম অনির্বাণ সেনগুপ্ত তো, আপনার নামে এই পার্সেলটা রায় মুখার্জি পেমেন্ট করেছে, আর আপনার ঠিকানাই তো ঠিকই তো আছে, রিসিপ্টটা দেখুন। তখনই অনির্বাণ রিসিপ্টটা দেখে চমকে যায়। তারপরে বলতে থাকে, রায় মুখার্জিকে আপনি চিনেন, তার ঠিকানা জানেন? তখন ডেলিভারি ম্যান বলতে থাকে, না স্যার। তখন অনির্বাণ বলতে থাকে, আমি আপনাকে দিচ্ছি, আর আপনি ওই ঠিকানায় খাবারগুলো পাঠিয়ে দেবেন। তখন ডেলিভারি ম্যান বলতে থাকে, স্যার এটা আমাদের কাজ নয়। তখন অনিকেত বলতে থাকে, আমি আপনাকে পেমেন্ট করে দিচ্ছি। এই বলেই টাকা ধরিয়ে দিয়ে ওখান থেকে অনিকেত চলে যায়, আর ডেলিভারি ম্যান খাবারটা নিয়ে ওখান থেকে চলে যায়। তারপরেই দেখা যাবে খাবার টেবিলে রাইকে নানাভাবে সবাই কথা শোনাতে থাকে। তখন নীলুও বলতে থাকে, কিরে আমি আসাতে তোর খুব সমস্যা হয়ে গেল তাই না? কিন্তু দিদি ভাই তোর আজকে কোথায় যাওয়ার কথা ছিল? তখন এ কথা শুনে রাই অবাক হয়ে যায়। তারপর রাই বলতে থাকে, তুই জেনে সেটা কি করবি? তখন নীলু বলে, যাই বলিস না কেন কথা কিন্তু কাটিয়ে নিচ্ছিস তুই, তুই কিন্তু একবারও বললি না যে তোকে কে নেমন্তন্ন করেছিল। তখনই রাই বলতে থাকে, অফিসের একজন কলিগ আমাকে নেমন্তন্ন করেছিল। তখনই নীলু বলতে থাকে, বাবা কদিন ধরে মাত্র অফিসে যাচ্ছিস আর অফিস থেকে তোর নেমন্তন্ন চলে আসলো, তারপরে তো দেখা যাবে বস তোকে নেমন্তন্ন করবে নাকি এটা বসই নেমন্তন্ন করেছিল। যা শুনে রায় পুরো চমকে যায়। আর ওইদিকে নীলু আরো অনেকভাবে কথা বলতে থাকে রায়কে। আর তখনই স্রোত বলতে থাকে, আচ্ছা তোমাদের কি আর কোনো কাজ নেই? সবসময় দিদিভাইয়ের পিছনে কেন লেগে থাকো? ও তোমাদের জন্য এত কিছু করে, তারপরও এরকম ভাবে কেন লেগে থাকো? তখনই রায় বলতে থাকে, থাক না এসব কথা, আচ্ছা এতগুলো খাবার রান্না করলাম, বলো কেমন হয়েছে? তখন কেউ কিছু না বললেও সেই রায়ের ভাইয়ের মেয়ে বলতে থাকে, পিসি সব কিছু ভালো হয়েছে, খুব টেস্ট হয়েছে। তখনই স্রোত বলতে থাকে, দিদি ভাই সবাই তোর কথা নিয়ে এত আলোচনা করতে ব্যস্ত যে তুই খাবারগুলো কতটা ভালো রান্না করেছিস সেটা কারো মুখ দিয়ে বের হবে না, সত্যি কথা, তুই সেটা শুনতেও চাস না। যা শুনে নীলু সহ বাড়ির সবাই চমকে যায়। তারপরে দেখা যাবে হঠাৎ করে কলিং বেল বেজে ওঠে, আর নীলু হঠাৎ করে গিয়ে দরজা খুললে দেখতে পায় রায়ের নামে খাবার এসেছে। যা দেখে নীলু তো চমকে যায়। তারপরে নীলু খাবার টেবিলে সেই খাবারগুলো এনে বলতে থাকে, সবাই উঠো না উঠো না, আরো তো খাওয়া বাকি আছে। যা শুনে সবাই চমকে যায়। তখন বলতে থাকে, কি এগুলো? তখন নীলু বলে, অনির্বাণ সেন পাঠিয়েছে, রায়ের জন্য খাবার পাঠিয়েছে। কি দিদি ভাই তুই চিনতে পারছিস তো? যা শুনে চমকে যায় রায়।